আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বেশ কিছু কাজকর্ম করে রান্না বসিয়ে দিয়েছি, ভিডিও শুট করতে পারিনি। এখানে আমি গরুর মাংস প্রায় কষে এসেছে, গরুর মাংস রান্না করছি। আর এদিকে কলা আর মাছ ধুয়ে রেখেছি, গরুর মাংস হয়ে গেলে কলা আর মাছ রান্না করব। চলুন তাহলে রান্নাটা শেষ করি। গরুর মাংসটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হোক। আর এদিকে আমাদের ডিমের কি নাজেহাল অবস্থা সেটা একটু দেখাই আপনাদের। এই যে এই পাশের এই ছয়টা হচ্ছে হাঁসের ডিম, আমার এক যা বসানোর মানে বাচ্চা ফোটানোর জন্য দিয়েছে আমাদের মেশিনে। আর এই যে দেখুন কতগুলো ডিম, এগুলো কোনো ফুটার লক্ষণ আমি দেখছি না, হয়তো বা নষ্ট। আর একদিন দেখব, যদি না ফোটে তাহলে ফেলে দিতে হবে। অনেকগুলো ডিম নষ্ট হয়েছে, আমার মনে হচ্ছে এগুলো হয়তো বা বীজ ডিম না, এই কারণে নষ্ট হয়েছে, বা মাঝখানে 3 দিন একটানা বিদ্যুৎ না থাকার কারণেও হতে পারে। যদি বিদ্যুৎ না থাকার কারণেই হয় তাহলে তো অন্য ডিমও ফোটার কথা না। আল্লাহ পাকে জানেন কি হয়েছে। সকালে এগুলো এই পাশেরগুলো উল্টে দিয়েছি, আর এগুলো তো এখন আর উল্টানো যাবে না, এবং এগুলো এখানেই আছে, ফেলে দিয়ে এটা পরিষ্কারও করতে হবে। একটা দিন থাক, দেখি কি হয়। খুব ভালোভাবে গরুর মাংস কষিয়ে এবার ঝোলের পানি দিয়ে দিলাম। একটু বেশি দিয়েছি যেন একেবারেই নরম হয়ে যায়, এই কারণে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই।
গরুর মাংসটা প্রায় রান্না হয়ে এসেছে, আর একটুখানি বাদেই নামিয়ে নেব। নামানোর আগে চলুন আপনাদেরকে আমাদের গাছের বর্তমান অবস্থা দেখাই। কালকে কোনো কাপড় চোপড়ই শুকায়নি, সবই ভেজা, এই জন্য সকালে মেলে দিয়েছি। রোদ ওঠে না আজকে যদিও। আগে এই বড় গাছটা দিয়েই শুরু করি, বেগুন গাছ। এই দেখুন পাতার ফাঁকে ফুল। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা ফুল প্রায় ফুটে যাওয়ার অবস্থায়, আর বাকি ফুলগুলো
ওরা ঢাকায় চলে গেছে। ওই যে পিতির বিয়ে দেয় তো জ্ঞান।
আর এই বেগুনটা হলো কাটা বেগুন, এটা এখানে ফুল তো কালকে দেখিয়েছিলাম। আমি দেখানোর কারণ আমার কিন্তু দেখতে খুব ভালো লাগে, দিনের মধ্যে যে কতবার দেখি তার শেষ নাই, তাই আপনাদেরকেও একবার দেখিয়ে দিলাম। আর আমাদের এই গাছের পাতা কালো হয়ে গিয়েছে, পিঁপড়া লেগেছে, এই যে পিঁপড়া মারা ওষুধ দিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে গাছটা। বাগান দেখা হয়ে গেল, এবার চলুন রান্নাঘরে যাই, বাকি রান্নাটা শেষ করে নিই। মাংস রান্না করে মাছগুলো ভেজে নিয়েছি, আর এদিকে কলা রান্না করব মাছ দিয়ে, এই কারণে কলাটা হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। এবারে মশলাটা দিয়ে কষিয়ে নেবো। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর তার সাথে জিরা, হলুদ দিয়ে একটা মশলা তৈরি করে ব্লেন্ড করে নিয়েছি।
কলা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর ঝোলের পানি বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ রান্না, মাংস রান্না দুটোই হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একবার দেখাই। এ হচ্ছে কলা দিয়ে মাছ রান্না করা, আর এখানে আছে গরুর মাংসের লাল লাল ঝোল।
মুখ খামচো শেষ করে দিবে, রাগ হয়ে
কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো।
আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।